চুয়াল্লিশটা জায়গার পাঁচশো বত্রিশটা আয়াতে আল্লাহ রবুল আলমিন মুসা ফেরাউন মুসা ফেরাউন মুসা ফেরাউন আমাদেরকে বলেছে কোরআন কাদের জন্য আচ্ছা আমাদেরকে এই এই ঘটনাটা বারবার বলার কি কারণ আল্লাহ কেন এতবার করে মুসা আলী ইসলাম আর ফেরাউনের ঘটনা আমাদেরকে বলছেন কারণ কি আমাদের উম্মার সাথে তার কি সম্পর্ক সম্পর্ক হচ্ছে নবী সাল আলী হাসালামের সোনালী যুগ যেটা সেটা চলে যাওয়ার পরে এই ফেতনার যুগে সারা বিশ্ব জুড়ে নতুন নতুন ফেরাউনদের উদ্ভব হবে ইনশাল্লাহ হয়েছে কি হয় নাই এবং এটা এটা চিরায়ত পরিণতি এই এতবার করে পাঁচশো বত্রিশ বার এই মানুষদেরকে ফেরাউনের গল্প কেন শোনাচ্ছেন যাতে ফেরাউনের পরিণতি সম্পর্কে সচেতন হয় যাতে ওরাও ফেরাউনের পরিণতি সম্পর্কে সচেতন হয় কে ফেরাউন তার নাম রেমেসিস টু রেমেসিস তো ফেরাউন কোনো নাম নয় এটা একটা রাষ্ট্রীয় পথ ঠিক আছে তো তার একটা নাম ছিল আমি নামটা এই মুহূর্তে স্কিপ করে ফেলছি তার একটা নাম আরেকটা নাম আছে কি কি কারণে সে ফেরাউন হলো কেন তাকে ফেরাউন বলা হচ্ছে সারা বিশ্বজুড়ে তোমরা কি মুসলমান ছেলেদেরকে মেরে ফেলছো না এখন আমরা তাদেরকে বলতে চাই মেসেজ দিতে চাই সারা বিশ্বজুড়ে নব্ব মুসলিম ছেলেদেরকে মেরে ফেলছে না এখন মেয়েদেরকে জীবিত রাখছে না এদেরকে মেসেজ দেয়া হচ্ছে পাঁচশো বত্রিশ বার এদেরকে মেসেজ দেওয়া হচ্ছে কে ফেরাউন যে বলছে আয় না রব্বকুম্বল হ্যাঁ আমি তোমাদের মহান রব সারা ওয়ার্ল্ড যারা চালাচ্ছে তারা এই দাবি প্রত্যক্ষভাবে না করলেও পরোক্ষভাবে ঠিকই করছে ওয়ার্ল্ডের কোন কোন কতগুলো জায়গায় আপনি দেখবেন যে অবনত চিত্তে আল্লাহ পাকের হুকুমের সামনে মাথা পেতে নিচ্ছে কয়টা জায়গায় আল্লাহ পাকের সুপ্রিম গুলোকে এস্টাবলিশ করা হচ্ছে তার এটাকে ইনডাইরেক্টলি আপনি চ্যালেঞ্জ করছেন আল্লাহ পাকের কিতাবে কিতাবকে আপনি ইনডাইরেক্টলি চ্যালেঞ্জ করছেন এবং এটা আপনি সরাসরি না বললেও যে আমি মহান রব নই এ কথা সরাসরি না বললেও আপনার কাজ এটা প্রমাণ করছেন আল্লাহ পাকের সমস্ত আকাম হুকুম ইসলামিক বিধানগুলোকে উঠিয়ে দিয়ে জাহেলিয়ার প্রতিষ্ঠা করছেন ক্ষেত্রে সংস্কৃতির ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে ইভেন পলিটিক্যাল ক্ষেত্রে তাহলে এটা কি ফেরাউনের আচরণ নয় এটা কি ফেরাউনের আচরণ নয় ফেরাউন কাকে বলে ফেরাউন ডেফিনেশন কি আসলে তাকে একটার পর একটা নিদর্শন দেখানো হয়েছে নয় নয়টা নিদর্শন নয়টা দেখানো হয়েছে আপনি সুরাতহা পড়ুন কসাস পড়ুন পাবেন নয় নয়টা নিদর্শন এতগুলো নিদর্শন আয়াত দেখার পরেও ফেরাউন ইমান নিয়ে আসে নাই তো এখন সারা ওয়ার্ল্ডে যারা আছে বড় বড় ফেরাউন নমরুদ আজার এদের সামনে নিদর্শনের অভাব আছে পরেও কি তারা ইসলাম কবল করছে আত্মসমর্পণ করছে ইসলামের উপর এত আগ্রাসন এত মানে মেসাগাট অবস্থার পরেও ইসলামকে দিন দিন কমছে না পাচ্ছে নিদর্শন নিদর্শন মুসলিমদের উপরে এত সাংস্কৃতিক আগ্রাসন শিক্ষাক্ষেত্রে আগ্রাসন অর্থনৈতিক আগ্রাসন পলিটিক্যাল আগ্রাসন এরপরেও কি মুসলিমরা কমেছে না বেড়েছে নিদর্শন সারা বিশ্বে পর্দা পর্দা কত কথা তারপরে পশ্চিমরাই এখন পর্দা করছে নিদর্শন ওরাই এখন পর্দার দিকে আসছে প্রতিটা জায়গায় আপনি দেখুন শিক্ষা থেকে উঠাই দিচ্ছেন ইসলাম কিন্তু তারপরেও মানুষ মাদ্রাসার দিকে আসছে তারপরেও দিন দিন মানুষ কোরআন শিখছে তারপরেও দিন দিন মানুষ হাদিস শিখছে আমরা সংস্কৃতির নামে নগ্নতা বেহায় ছড়িয়ে দিচ্ছে তারপরও দেখুন দিন দিন মানুষ আবার আল্লাহর দিকে ফিরে আসছে যুব সমাজকে নাস্তিক বানানোর জন্য কত কি না করলাম আমরা কত কি যে করলাম যুব দিকে নাস্তিক বানানোর জন্য কিন্তু তারপরেও ইয়াংদের একটা বড় অংশ দিন দিন ইসলামের দিকে ফিরে আসছে আলহামদুলিল্লাহ দেখুন এখনো কিন্তু ফেরাউনদের সামনে নিদর্শন যাচ্ছে সবচেয়ে বড় কথা তারা পাকের অথরিটি যে আমার সভারেন্টি বলে যেটাকে এটা দাবি করেছিল ফেরাউন এখন সেই সভেন্টি দাবি করছে আমরা বড় বড় সংস্থাগুলোর মধ্য দিয়ে আপনি আমাকে সরাসরি জিজ্ঞাসা করলে আমি বলবো ইউনাইটেড একটা ফেরাও অফকোর্স ফেরাও কারণ সে পাকের হুকুম থেকে বের করে মানুষের হুকুম আহকামের দিকে নিয়ে গেছে সিম্পল এখন আসুরার সাথে এগুলোর কি সম্পর্ক এবার এই বিষয়টা দেখুন একটু খেয়াল করুন একটু মনোযোগ দিন নবী মুসা আলি সাল্লামকে আল্লাহ রবুল আলমিন জন্ম দিয়েছেন কোন বছর জানেন যেই বছর ওই সন্তান জন্মটা স্থগিত ছিল মানে এক বছর তারা সন্তান সরি সন্তান জবাই করা জ্যোতিষীরা বলেছিল একজন আসবে তোমার সিংহাসন কেড়ে নিবে মুসা মুসা আল ইসলামের নাম উল্লেখ করা হয় নাই ফেরাউন খুব সতর্ক এরপর থেকে যে বাচ্চাই জন্ম নেয় হত্যা করা হয় সে এখন সারা বিশ্বে বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে না আপনি এমেনকে ইমেনের দিকে তাকেন সিরিয়ার দিকে তাকান লেবার জর্ডান দেখেন প্যালেস্টাইনি দিকে তাকেন প্যালেস্টাইনি দিকে তাকান কতগুলো বাচ্চা নিরীহ বাচ্চা দেখে এত মারার পরেও আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ওইখানকার মাদের গর্বে যমজ সন্তান দান করে দেখবেন পৃথিবীর সবচেয়ে বেশি যমজ সন্তান হয় ছেলে সন্তান প্যালেস্টাইনে সুহান আল্লাহ পাকে দেখেন মুসা আলি সাল্লামকে আল্লাহ পাক জন্ম দিয়েছেন পরের বছর মানে যে বছর জবাই করা চলছে তার পরের বছর মুসা আলি সাল্লাম জন্ম নিয়েছে এবার তার মা তো ভীত সন্তুষ্ট কি করবেন কিভাবে হবে ফেরাউন জানতে পারলে তো মেরে ফেলা হবে এখন আল্লাপাক তাকে ওহি করলেন এই ওহিটা নবুয়ত না কিন্তু মনের মধ্যে ইলহাম এটা কি বলি ইলহাম যে তুমি তোমার সন্তানকে ভাসিয়ে দাও কোথায় ভাসাবে কোনো মা পারবে বলেন তো মারা কেটে পারবে ও মুসা আল ইসলামের মায়ের কলবটা কেঁদে উঠলো আল্লাপাক বলছেন আমি যদি তার কলককে দৃঢ় না রাখতাম সেই কাজ করতে পারতো না সুফায়ন তার অন্তরকে দৃঢ়কে রাখে আল্লাহ আমরা সে আল্লাহর কাছে অন্তরের কলবের দৃঢ়তা কামনা করি আমি এই এই জায়গা থেকে একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে আস্তে আস্তে শেষ করে দিব এবার আল্লাহ রব আলিনের শান এবং তার পরিকল্পনা দেখুন আল্লাহ মুসা আলী ইসলামের চেহারার মধ্যে মোহাব্বত ভালোবাসা দিয়ে দিয়েছেন অনেক মানুষ আছে না বাচ্চা দেখলে মোহাব্বত জাগে ভালো লাগে খুব আদর করতে ইচ্ছা করে ফেরাউনের ঘরে সন্তান নাই তার স্ত্রী পানির ঘাটে বাচ্চা চলে আসলো বাচ্চা দেখে সে বলছে মাসা আল্লাহ এত চমৎকার একটা সন্তান ফুটফুটে বাচ্চা ফেরাউনের কাছে নিয়ে গিয়ে বলছে একে রেখে দেই চাকতুরু তাকে হত্যা করো না আসা আয়সা আয়ান ফা না ওনার তাকে দেখো তাকে আমরা রেখে দিই হয়তো সে উপকারে আসবে অথবা কোনো আমি আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করতে পারি তো ফেরাউন কিন্তু খুব সতর্ক ছিল তারপরে আল্লাহ পাক তারই ঘরে মুসা আল ইসলামকে বড় করলেন সুফান আল্লাহ আর মুসা আল ইসলাম ফেরাউনের স্ত্রী দুধ পান করছে না তখন মুসা আল একজন বোন আছে সে গিয়ে তাদেরকে খবর দিল যে আমরা কি তোমাদেরকে হ্যালাদুল্লুকুম আলাই মাই এক ফলো এমন একজনের কথা বলবো যে মুসাকে দুধপান করাবে এই বাচ্চাকে দুধপান করাবে আল্লাহ পাকের কি কৌশল আল্লাহ পাক ওই মায়ের কোলেই আবার মুসা আল ইসলামকে ফিরিয়ে দিলেন এদিকে মায়ের দুধ খাচ্ছে ফেরাউনের ঘরে বড় হচ্ছে আবার ফেরাউন একটা বড় অঙ্কের হাদিয়া তার মাকে দিচ্ছে দুধ পান করানোর জন্য আল্লাহ পাকের পরিকল্পনা দেখেন আমি আসলে বুঝাতে পারছি না ভাই আমার আমার ল্যাঙ্গুয়েজের প্রবলেমের কারণে মাফ করবেন অনেক তথ্য মাথায় থাকলে কথা বলা টাফ হয়ে যায় তো সুহান আর পরিকল্পনা দেখুন যে নবী মুহাম্মদ আলীম সাল্লামকে মক্কা থেকে তাড়িয়ে দিচ্ছে মানুষ আল্লাহ রবাহ আলমিন সেই মক্কা নবীর পায়ের সামনে এনে দিলেন সুহান মাত্র আট বছরের ব্যবধানে যে বদর যুদ্ধে মুসলিমদেরকে একদম নিঃশেষ করে দেওয়ার প্ল্যান করা হয়েছে ওই বদরেই আল্লাহ আলামিন আলমিন আবুঝহেলের মৃত্যু লিখে রাখলেন যে ইউসুফকে কুয়ায় ফেলে দিল তার ভাইরা সেই ইউসুফকে পাক সেখান থেকে কারাগার রাজপ্রাসাদ সেখান থেকে কারাগার সেখান থেকে আবার নিয়ে আসলেন মিশরের পলিটিক্যাল পাওয়ার আল্লাহর পরিকল্পনা যে ইয়াসরিফ একসময় ইহুদিদের দাপটের জায়গা ছিল ওই ইয়াসরিফ মুসলিমদের পরতলগত করলেন করলেন পাক হিজরত করিয়া নাজাশি আবিসিনিয়ায় আমি তো মালয়েশিয়াকে একটা আবিসিনিয়া মনে করি এখানে মাশাআল্লাহ এরকম পরিবেশ আছে শান্তিপূর্ণ ইসলামী পরিবেশ এরকম পরিবেশ ছিল বাদশাহ নাজাশি কিন্তু মুসলিম ছিল না সে খ্রিস্টান ছিল তারপরেও নবীজি বলতেন বাদশাহ নজাসির রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না যদিও সে মুসলিম ছিল না ওখানে ইসলাম নিয়ে গেলেন আল্লাহবাক ওখান থেকে পুরো আফ্রিকা ইসলাম ছড়িয়ে পড়লো সুফহান আল্লাহ এক খালেদ বিন বালিদ রাজি আল্লাহ যার হাতে উহুদ যুদ্ধে বহু মুসলিমের প্রাণ গিয়েছে গিয়েছে না সেই মানুষকে আল্লাহ রব আলমিন হেদায়ত দিয়ে একশোটা যুদ্ধ করিয়েছেন সুফহান আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না মামা কেউ মামা আল্লাহ তারা কৌশল করে আল্লাহ পাকও পরিকল্পনা করে দেখেন এই যে প্যালেস্টাইন নিয়ে এত সমস্যা করছে না আল্লাহ পাকের কি পরিকল্পনা সুহান আল্লাহ আল্লাহ পাক সমস্ত জিউসদেরকে ওইখানে একত্রিত করেছেন কেন জানেন কেন জানেন আল্লাহ পাক যে উনিশশো থেকে নিয়ে দুই এই যে সালগুলো চলছে একশো বছর লাস্ট একশো বছরে সারা ওয়ার্ল্ডের জিউসদেরকে ওইখানে একত্রিত কেন করেছেন জানেন যেইভাবে আল্লাহ পাক ফেরাউনের দলবলকে লোহিত সাগরে ডুবিয়ে দিয়েছেন ওইভাবে আল্লাহ পাক প্যালেস্টাইনিদের সবাইকে ডুবাবে ইনশাআল্লাহ এটা আল্লাহ পাকের একটা বড় পরিকল্পনা এটা ওরা বুঝতে পারছে না কিন্তু সময় সাক্ষী দেবে ইনশাআল্লাহ দেখে নিয়ে আমরা একশো পার্সেন্ট হলফ করে বলতে পারি এটা হবেই ইনশাআল্লাহ এই কারণেই লাস্ট এই যে অটোম্যান দা ডিফিটের পর থেকে নিয়ে নাইনটিন সেভেন্টি থেকে নিয়ে যে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার করতে করতে সব জায়গা থেকে জিউজরা একত্রিত করেছে বিকজ অফ লাস্ট একটা সর্বশেষ একটা মেসাজাটা আল্লাহাক করবেন এদেরকে ইনশাআল্লাহ কার হাতে ইসা আলিয়াস্লামের হাতে আমাদের উন্মতের মধ্যে কে নেতৃত্ব দিবেন ইমামুল ইমামুল মেহদি যার নাম হবেন মুহাম্মদ তার নাম কি মোহাম্মদ তার বাবার নাম আবদুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা তো এটাও ক্লোজিং টাইম এখন আসুন আল্লাহ পাকের কি পরিকল্পনা যৌবন কালটা আল্লাহাক মুসা আলি ইসলামকে ফেরাউনের ঘরেই কাটালেন এবং আল্লাহ পাক আল ইসলামকে দুটো গুণাবলী দিয়ে বড় করলেন দুটো গুণাবলী মনে রাখবেন এক হচ্ছে কবি তিনি শক্তিশালী ছিলেন ফিজিক্যালি অনেক শক্তিশালী ছিলেন আমিন মানে বিশ্বস্ত ছিলেন উল আমিন মনে থাকবেন ইনশাআল্লাহ আমরাও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদেরকে কবি বানিয়ে দিন এবং আমিন বানিয়ে দিন আমিন একবার এবার যৌবনে উপনীত হয়েছেন রক্ত বাইরে বের হয়েছেন বাইরে বের হয়ে দেখছেন যে দুজন ব্যক্তি লড়াই করছে রজুল্যান ইয়ুল্যান দুজন ব্যক্তি মারামারি করছে একজন মেনসিআতে তার মনুষ্যল কমের মধ্যে আরেকজন হচ্ছে আদুবি তার তার শত্রুর মধ্যে তো موسی আলাইহিস গিয়ে সাহায্য করতে চাইলেন তার তার কম আমরা বলি না দেশি ভাই সাপোর্ট দেই তাই না আচ্ছা তো موسی আলাইহিস গিয়ে সাপোর্ট দিতে গিয়ে শুনেন ফা ওয়াকাজহু আলাই موسی আলাইহিস মাত্র একটা ঘুষি দিয়েছেন এক ঘুষিতেই ওই ব্যক্তি ডেড স্পট ডেড এই যে আমি গত একটা লেকচারে বলেছিলাম চাইনিজ কন্টিনেন্টে যে মার্শাল আর্টস গুলো গড়ে উঠেছে এই কোরআন থেকে গড়ে উঠেছে তার আগে ওদের সভ্যতা ছিল সংস্কৃতি ছিল ঠিক আছে এক ঘুষিতে মানুষ মারা যায় এটা কোরআন এক ঘুষিতে মানুষ মারা যায় এটা কোরআন বলেছে ওরা এখন রিসার্চ করে বের করে যে ছয়টা সাতটা স্পট আছে মানুষের দেহে এক ঘুষিতে মানুষ মারা যেতে পারে কোরআনকে আমরা কোরআনকে আমরা মূল্যায়ন করি না কিন্তু কোরআনকে সারা দুনিয়ার অমুসলিমরা মূল্যায়ন করে ওদের সাথে ওদের স্বার্থে তারা আমাদের কোরআনকে মূল্যায়ন করে আমাদের হাদিসকে মূল্যায়ন করে আমরা করতে চাই না আল্লাহ মাফ করব আমাদের আমরা কোরআন পড়তে চাই না গবেষণা করতে চাই না অর্থ বুঝতে চাই না একটু আরবি ভাষা শিখতে চাই না কোরআনের বালাগাত ডেইলি একটু তেলাওয়াত করবো এক পারা সেটা করতে চাই না আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে মাফ করুক এবং কোরআন বলা বানিয়ে দিনে আমি কথাগুলো বলার উদ্দেশ্যে আপনাদেরকে আঘাত করা নয় আমি জাস্ট আপনাদের কলবে একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা সবাই কোরআন তেলাওয়াত করেন ডেইলি এক পারা করে আল্লাহ কবুল করলেন এবার আসুন দেখুন এবার কি হলো এটা ইন্টেনশনালি ছিল না আন ইন্টেনশনালি মুসায়েল ইসলাম এখন কিন্তু মানে হত্যার হত্যার অপরাধী হয়ে গেছে তাই না ফেরাউন তাকে ধরার জন্য বের হয়েছে দলবল নিয়ে ওকে ধরতে হবে এবার অ্যারেস্ট করতে হবে তো একজন সে পরামর্শ দিল যে তুমি এখান থেকে চলে যাও তুমি এই মিশর থেকে চলে যাও বের হয়ে যাও নাহলে হলে ফেরাউনের বাহিনী তোমাকে পেলে ধরে ফেলবে এবার মুসা ইসলাম চলে গেলেন কোথায় মাদিয়ান কোথায় বলেন

তো এভাবে মুসা আল কেউ হিজরত করতে হয়েছে দেখেন আবার নবীজিকে হিজরত করতে হয়েছে মদিনায় তার মানে হিজরা হিজরা বিষয়টা ইসলামের সাথে সম্পৃক্ত পরিবেশ পরিস্থিতি অনুকূলে না থাকলে যেখানে ভালো পরিবেশ সেখানে গিয়ে মানুষ থাকতে হবে আলহামদুলিল্লাহ এখানে ভালো পরিবেশ আছে আপনারা ভালো পরিবেশ পেয়েছেন কিন্তু যারা চ্যালেঞ্জ গ্রহণ করে সমাজের জাহেলিয়াতগুলোকে সরার চেষ্টা করবে সংস্কারের চেষ্টা করবে তারা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের তার মানে প্রথম ফাইট আমাদেরকে করতে হবে করতে করতে গিয়ে এক পর্যায়ে যদি দেখি যে না আর পারছি না তখন কি হিজরা এটা মাথায় রাখতে হয় এখন নবী সাল্লআ সাল্লাম কেউ করতে হচ্ছে মূস আলু চলে গেলেন মিশর থেকে কোথায় বলেন মাদিয়ানে তখন আরেকজন নবী ছিলেন তার নাম কি সোহাইব আতমা সোহাইব আলু ইসলাম সোহাইব আলু সম্পর্কে আল্লাহ বলেছেন তিনি অত্যন্ত চমৎকার বাগ্মী ছিলেন মানে তিনি নবীদের মধ্যে অনেক সুন্দর করে কথা বলতে পারতেন সুফানু তো সোহাইব আলু কমের নাম কমে মাদিয়ান বলে রাখি এই কমে মাদিয়ানকে আল্লাহ রবীন্দিন ধ্বংস করেছেন সর্বপ্রথম ভূমিকম্প দিয়ে কি দিয়ে পৃথিবীতে সর্বপ্রথম যে জাতিকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছে তার নাম মাদিয়ান কেন ধ্বংস করা হয়েছে কমে মাপে কম দিত কি করত যেটা এখনকার ওয়ার্ল্ডের ইকোনমিক শুননা মানুষকে ঠকানো এখনকার ওয়ার্ল্ডের ইকোনমিক শুননা এবং এই মানুষকে ঠকানোর জন্য ইকোনমিক সেকশনে রিবা চালু করা হয়েছে রিবা সব জায়গায় রিবা এভরি সিঙ্গল সেক্টর যেটা আন্ডার আন্ডার দ্য ফাউন্ডেশন অফ ওয়ার্ল্ড ব্যাংক রিবা আছে কি নাই আর আমরা তো রিবাটাকে এখন মনেও করি না যে মায়ের সাথে জেনা করছে মায়ের সাথে জেনা করছে। এটাই তো হাদিসের কথা রিবার সত্তর শাখা আছে পাপের তেহাত্তর শাখা আছে পাপের সর্বনিম্ন শাখা মায়ের সাথে জেনা করে না বুঝবো এটা সুন্দর হয়ে গেছে না এখন মানুষকে ঠকানো মাপে কম দেওয়া রিবা আর আমরা তো মাসাল্লা ঘুষ ছাড়া কিছু হয় না দুর্নীতি ছাড়া হয় না টেবিল পাসই হচ্ছে না আল্লাহ মাফ করুক আমাদেরকে তবে এগুলা আমাদের এবাদতকে নষ্ট করে ফেলছে কারণ হারাম রিজিক থাকলে এবাদত দোয়া কবুল হয় না আল্লাহ পাক আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দান করুন এখন প্রিয় ভাইরা ওখানে গিয়ে কিছু নাই নিঃস্ব নিঃস্ব অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে আমি নিজেও দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আল্লাম একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন মাহারাম গায়রা মাহারাম মেনে চলেন তারা বললেন যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় মুসা আলু তো একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা মূলাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর নিচে এসে বসে আছে বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করে এসে গাছের নিচে বসে দোয়া করছেন আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করবো রব্বি অ্যান্ড জেল ইলাইয়া মিনহইরিন ফকির রব্বী ইন্নি লিমা এঞ্জেলটা ইলাইয়া মিনহই রিন ফকির আবার বলেন রব্বী ইন্নি লিমা আনজেলটা ইলাইয়া মিনখৈরিন ফকির অর্থ হচ্ছে হে আল্লা তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নেয়ামতগুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আমি অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হদ জায়গাত যাই করেন আল্লার বস্তু অর্থ বুঝে অর্থ বুঝে পড়লে আপনার এবার স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন পাবেন সত্য স্বপ্ন দেখবেন আল্লাহ পাক তৌফিক দান এবার আল্লাহ পাকের সাহায্য নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসবে এবার এই মেয়ের হাঁটা সম্পর্কেও কোরআন কথা বলেছে সুহান আল্লাহ এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন বলেছে এই মেয়ে হেঁটে আসছে লাজুক পায়ে কি পায় এখন আপনি এই পুরো ওয়ার্ল্ডের মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে গভীর সম্পর্ক আছে এই মেয়ে প্রশংসা কোরআনে করলেন লাজুক লাজুক ভঙ্গিতে অবনত পায়ে সে হেঁটে আসলো এখন আপনি কেলে গো টু খেল আপনাদের টুইন টাওয়ারে যান দেখেন সবার হাটা চলা দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত লিখলে বলেছিলাম যে আদম আসাল্লাম এবং হাওয়া আলি আলী ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতা মাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে তো এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তাদের কার এজেন্ট আপনার বুঝতে বাকি আছে আমার কথা কি বুঝতে পারছেন কি না এই কানেকশন মেলানোর চেষ্টা করে ডটস গুলো মেলানোর চেষ্টা করেন সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকেন আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহাইব আলু তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বুঝাচ্ছে যে বিয়ে শাদি দিলে ভালো হয় এক এক বোন বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে চাচ্ছেন তাহলে এরকম কবি আমিন একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেওয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মোসার বিয়ে দিলেন সুফানুল্লাহ তবে শর্ত দিলেন দেন মোহর কি মোহর তো নাই মোহর কি এবার মোহর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল শুন না এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেন মোহর দেওয়ার জন্য এই একটা একটা পদ্ধতি ছিল যেমন ইয়াকুব আল ইসলামের ক্ষেত্রেও এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছে এটা নতুন ছিল নয় সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোহর হবে দশ হাজার টাকা দিব বাকিটা সব বাকি তাই না তো এরকম আর কি কমন কিছু বিষয় থাকে আর কি আস্তাফুরাল্লাহ মাফ করুক বলবে দাসরাতে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়রাথীনতার পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মাসাল্লাহ মোটা অঙ্কের ডোনেশন নিতে চান যৌতুক বিয়ে আমাদের ওখানে মাসাল্লাহ মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরো দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছরে মুসা আল ইসলাম নবী নবী নববী পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমময়ী সন্তান সন্তান ইত্যাদি সব কিছু এবার আল্লাহ রব্বুর আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময় তো এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশরের দিকে যেতে হবে যাওয়ার পথে স্ত্রীর প্রসব বেতনা উঠেছে তখন মূসা আলি সালাম আগুন খুঁজছেন আগুন কি খুঁছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাথর উপরে আগুন তিনি অবাক اشمع بسم الله الرحمن الرحيم اني انا ربك فخلعنا عليك انك بالواد المقدس موسى انني انا الله لا اله الا انا فاعبدني وأقيم الصلاة لذكري انا اقول لك انا اقول لك তার শান অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে আলী কথা বললেন আল্লাহ বললেন নিশ্চয়ই আমি আমি ছাড়া কোন ই তুমি আমার আমার ইবাদতের জন্য কায়েম করো আমার জিকিরের জন্য সলাদ কায়েম করো আমার স্মরণের জন্য সলাদ কায়েম করো ফখলা আনা আলাইক তোমার জুতা খুলে ফেলো ইন্না কাবিল ওয়াদিল মুকদ্দাসিতুয়া তুমি তুয়া উপত্যকা আছো পবিত্র তুয়া উপত্যকা আছো আদব শেখানো হলো এভাবে অনেক কথোপকথন হলো নবী মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন এবং আল্লাহ পাক আরো কথা বললেন ওয়া মা তিলকা বিইয়ামিনিক ইয়া মুসা তোমার ডান হাতে এটা কি মুসা আলাইহিস সালাম বলেন ক্বালা হিয়া আসায়া তাওয়াক্কু আলাইহা ওয়া হুসু বিহা এটা তো আমার লাঠি এটা দিয়ে আমি ডালপালা পারি আমার যে গবাদি পশু চড়াই আল্লাহা বলছেন যে ছুঁড়ে মারো কি এটা ছুঁড়ে মারো তিনি ছুড়ে মারলেন এবং এটা ছোট ছোট শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল সুভার আল্লাহ এগুলো কোনো গাল গল্প নয় এগুলো আল্লাহ রা আলহ মিনে মহা মহা এটা বড় মহা তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে রক্ষা মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ পাক বলছেন আমার কাছে রসুলগণ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেওয়া হলো লাঠি হয়ে গেল এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মুর্সলাম বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হস এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেয়া হলো নিদর্শন এবার আল্লাহ পাক তার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম মুসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা ইদহাদ ইলা ফিরাউন ইন্নাহু তাগ তুমি ফিরাউনের কাছে যাও ফিরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফিরাউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন মুসা আলি সেলাম তার অপারগতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহবা জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করব আল্লাহ তখন আল্লাহ রবুল আলম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মুসা আলাম করলেন রব্বিশ্বর আলি চৌধুরী হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করো ওয়াসিরলি এমরি আমার কাজকে সহজ করে দাও ওয়াসলি রুখ দেখেন আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও ইফকাহু কাউলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে আলনি ওয়াজীরুম মিন আহলি আমার পরিবারের মধ্যে একজন উজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুনকে দান সুবহানাল্লাহ তো হারুন আলাইহিস সালাম কে নবুয়ত দেয়া হলো দুজনকে আল্লাহ পাক এখন বলছেন ইযহাবা ইলা ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইন্নাহু তাগাও ফাকুলা লাহু কওলা লাইনা তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বল দায়ীদের এখানে শুননা না দায়ীদের শিক্ষা আছে দায়ী আলম যারা মোবাল্লেক তাদের শিক্ষা আছে ফের আউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কিংবা দিতে হবে ফকুর এ লাহু কাউল না নম্রভাবে কথা বলো লা আল কেন নম্রতার সাথে গা লা আল লাহু ইয়াতে দেখ কেউ আউ একসা হয়তো নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাহকে ভয় করতেও পারে আল্লাহ বাগ তো আগে থেকে জানেন সেই মান আনবে না তারপরও আমাদের কাদব শিখাচ্ছেন আল্লাহকে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফের আউন মস্করা করছে ওয়া মা ওয়া মা রবুকুম তোমাদের দুজনে রব রব আবার কে হ্যাঁ মূসা আলাইহিস বুঝাচ্ছেন রব্বি আল্লাযী আমার রব সেই রব যিনি জীবিতকে মৃত করেন মৃতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও ও নড়ছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব বুঝালেন ফেরাউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোন নিদর্শন আছে কোন আয়াত নিদর্শন আছে হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুঁড়ে মারলেন সাপ হয়ে গেল এখন ফের আউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুঘররাও ওটা পারেন থেকে ডেকে না হলো জাদুকররাও লাঠি ছুঁড়ে মারলো সাপ হয়ে যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন তখন ফেরাউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরেও এই হাতের হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তা উহিতের দাওয়াত দেওয়া হলো ফেরাউনকে ভয় করতে বলা হলো ফেরাউনকে সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছেন আল্লাহ সব কিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করলো না এরপরে সে বনুসিলকে ডিভাইড অ্যান্ড রুল করলো ডিভাইড অ্যান্ড রুল মানে ওদেরকে ভাগ করত এবং রুল করতো ঠিক যেটা এখনকার গ্লোবাল অ্যাফেয়ার্সে করা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল আমাদেরকে তারা ভাগ করে দিয়েছে আমাদের পুরো কমিউনিটি গ্লোবাল মুসলিম কমিউনিটিকে তারা ভাগ করে দিয়েছে এবং রুল শাসন করছে এবং কারো গায়ে আঘাত লাগলে আরেকজন গিয়ে সেই ব্যথা নিরসন করতে চায় না বরং অপেক্ষা করে আমার গায়ে তো আর আসে নাই তার গায়ে আসছে ঠিক আছে ব্যাপারটা এটা শুধু গ্লোবাল অ্যাফেয়ার্স না এটা সবখানে একটা রাষ্ট্রের ভিতরে ঢুকে গেছে ওই ভাইকে বলছে বলুক আমাকে তো আর কিছু বলে নাই ওকে গায়েব করে ফেলছে ফেলুক আমাকে তো আর কিছু করে নাই ও ভিতরে গেছে গেছে আমাকে তো কিছু বলে নাই এই আচরণের কারণে এই আচরণের কারণে আস্তে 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 মুসলিমদের শক্তি সব সংকুচিত হয়ে আসে এটা এটা নতুন কোনো বিষয় না ফেরাউনের শূন্যতা ডিভাইড এন্ড রুল যেটা ব্রিটিশটা করে গেছে সারা ওয়ার্ল্ডে সুহান দেখুন সবকিছু ওরা কোরআন থেকেই নিচ্ছে মনে